ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের মূল উদ্দেশ্য যদিও নতুন তিনটে মেট্রো রুট উন্মোচন, তবুও আজকের সভা থেকে সাধারণ মানুষের মুখ থেকে যে সুর আমরা শুনতে পাচ্ছি, এই রাজ্যের বর্তমানে সবচেয়ে বড় ইস্যু SIR. রাজ্য বললে ভুল হবে, দেশের সবচেয়ে বড় ইস্যু বর্তমানে SIR, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন ঝাড়াই বাছাই। আমাদের রাজ্যের মহিলারা, আপামর মায়েরা, পশ্চিমবঙ্গবাসী কি চাইছে? তারা কি চাইছে SIR হোক? আজকে এটাই আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি তানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
हमारी सेना ने सीमा पार आतंकियों और।
আজকে প্রধানমন্ত্রীর যে সভা, সেই সভা থেকে আমরা সরাসরি প্রশ্ন করেছিলাম বাংলার মায়েদের, বাংলা বোনেদের, সর্বোপরি পশ্চিমবঙ্গবাসী যারা সকলকে, আজকে যারা কলকাতার এই সভাতে ছিলেন তাদেরকে জিজ্ঞেস করেছিলাম বিভিন্ন জায়গা থেকে, কলকাতা বাদেও বিভিন্ন জায়গা থেকে সেন্ট্রাল জেলের এই মাঠে তারা এসেছিলেন এবং সরাসরি প্রশ্ন করেছিলাম তারা কি চাইছেন, তারা কি চাইছেন SIR হোক? কারণ আমাদের রাজ্যে যবে থেকে SIR প্রসঙ্গ উঠে এসেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সিঁদুরে মেঘ দেখেছেন, একেবারে SIR বিরোধিতা শুরু থেকে করে এসেছেন তিনি। তবে পশ্চিমবঙ্গবাসী কি চাইছেন সেটা আপনাদের আজকে শোনাবো। কি বলছেন বাংলার মায়েরা, শুনুন। দিদি, এই যে কদিন বাদে রাজ্যে SIR হবে, মুখ্যমন্ত্রী শুরু থেকে SIR এর বিরোধিতা করছেন, আপনি একজন সাধারণ নাগরিক, এই রাজ্যের মহিলা হিসাবে কি চান SIR হোক?
SIR তো অবশ্যই হওয়া উচিত। আমরাও তো জানতে চাই যে বিজেপির ভোট আর তৃণমূলের ভোটের যে মিনিমাম পার্থক্যটুকুনি আছে, এই ভুয়ো ভোটার কারা কারা এত অন্যায়ের পরেও তৃণমূলকে ভোটটা দিচ্ছে? ভুয়ো ভোটার, রোহিঙ্গাদের এনে ভোটার কার্ড করে দেওয়া। আপনি জানতো একটা যান ভোটার কার্ড করতে, প্যান কার্ড করতে, আপনাকে জুতোর সোল খোয়ে দিতে হবে, কিন্তু একজন রোহিঙ্গা, একজন বাংলাদেশি ওপার থেকে এসে সহজে পেয়ে যায়। তো আমি তো চাইবো SIR হোক, সঠিক ভোটার থাকুক, সঠিকভাবে ভোটটা হোক পশ্চিমবঙ্গে।
দিদি, এই যে শ্রমশ্রী প্রকল্প, মুখ্যমন্ত্রী বলছেন অন্য রাজ্য থেকে এই রাজ্যে চলে আসলে পরিযায়ী শ্রমিকরা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবেন, কিছু হবে পাঁচ হাজার?
পাঁচ হাজার টাকায় কি জল গরম হয়? আপনারাও তো চাকরি বাকরি করেন। শ্রমজীবী মানুষদের যদি পাঁচ হাজার টাকায় জল গরম হতো, তারা কি নিজের ঘর বাড়ি ছেড়ে, নিজের পরিবারের লোক ছেড়ে বাইরে গিয়ে কাজ করতো? আপনি বরঞ্চ আমাকে না জিজ্ঞেস করে শ্রমজীবী কোনো মানুষকে জিজ্ঞেস করুন বাইরের রাজ্যে কিভাবে তারা সম্মানের সঙ্গে কাজ করছে, যেটা পশ্চিমবঙ্গে সম্ভব নয়।
তাহলে কি এটা কি ভোটের ভোটের আগে ভাওতা?
ভোটের আগে ভাওতা, ভাতার ব্যবসা করে তো মমতা ব্যানার্জি কাটিয়ে দিলেন। দেখা যাক কি হয়, মানুষ যদি সচেতনতা মানুষের মধ্যে বৃদ্ধি পায়, একদিন ভোটের মাধ্যমে মানুষ তাকে উত্তর দিয়ে দেবে।
বিরোধিতা করছেন, কিভাবে দেখছেন আপনি সাধারণ নাগরিক হিসেবে?
শুনুন, এক সময় তো প্রচুর মানে রোহিঙ্গা মুসলমানরা বাঙালি সেজে এখানে ঢুকে বসে আছে। এখানে ওরা এসে রীতিমতো হিন্দু নাম নিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে রীতিমতো এখানে বাস করছে। পশ্চিমবঙ্গে শুধু বাস করছে না, তারা অন্য অন্য স্টেটে গিয়েও মানে রীতিমতো গুজরাট ফুজরাট মানে অন্য অন্য প্রত্যেকটা স্টেটে তারা ঢুকে বসে আছে। এই যে মমতা আমাদের মুখ্যমন্ত্রী যে বলছেন যে বাঙালিদেরকে স্পেশালি তাদের উপর অত্যাচার করা হচ্ছে অন্য অন্য স্টেটে, বিজেপিরা বাঙালিদের উপর অত্যাচার করছে, মোটেই সেটা করা হচ্ছে না। যেসব মুসলমানরা আমাদের দেশে, বাংলাদেশি মুসলমানরা আমাদের দেশে ঢুকে রীতিমতো হিন্দু সেজে, বাংলাদেশেরও মাতৃভাষা বাঙালি, আমাদের পশ্চিমবঙ্গের মাতৃভাষাও বাঙালি, বাংলা, হুম, তারাও বাংলা বলে, আমরাও বাংলা বলি। তো সেই বাংলা বললেই যে বাঙালি হয়, বাঙালি সেটা ঠিক আছে, কিন্তু তার মানে তারা যে পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় বাঙালি তা নয়, তারা বাংলাদেশি বাঙালি। তো এইখানে মমতা এখানে এই দুটো কথাকে একসঙ্গে মানে মিসম্যাচ করে মানুষকে ভুল বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি যাদেরকে ওখানে রীতিমতো টার্গেট করা হয়েছে বা যাদেরকে বাছাই করা হচ্ছে, তারা এই ধরনের বাংলাদেশি মুসলিম যারা বাঙালি সেজে, হিন্দু সেজে আমাদের ভারতবর্ষে ঢুকে বিভিন্ন জায়গায় তারা বসবাস করছে বহু বছর ধরে, তাদেরকেই খুঁজে বের করে করে তাদেরকেই এখান থেকে সেখান থেকে তাড়ানো হচ্ছে বা তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। আমাদের পশ্চিম বাংলায় প্রচুর এরকম মানুষ আছে, বিশেষ করে আপনার বর্ডার লাইন ধরলে প্রচুর মানুষ এরকম ঢুকে বসে আছে। সেই সব চিহ্নিত করার জন্য SIR চালু করার কথা। এবং এটা করলে কি হবে, মমতা নিজে এই ভোট ব্যাংকের ওপর দাঁড়িয়ে রয়েছেন। এই যাদেরকে এভাবে ঢোকানো হয়েছে তাই সেই ভোট ব্যাংকের ওপর দাঁড়িয়ে আছে মমতার রাজ্য, রাজত্ব। তো সেইখানে যদি কোপ পড়ে তাহলে তার তো প্রবলেম হবে, তো তিনি তো বিরোধিতা করবেনই।
একদম চাই SIR হোক এবং ভীষণ কঠিনভাবে SIR হোক। আমার বুথে আমি নিজে ভোটার লিস্ট থেকে কুড়িটা মৃত ভোটার বের করেছি। আমি একজন সাধারণ গৃহবধূ হিসেবে যদি একটা বুথে কুড়ি জন মৃত ভোটার বের করতে পারি, এগারো জন আউটসাইডার বের করতে পারি, আর মানে আমাদের ওই যে হয় না ভুতুড়ে ভোটার, এটা প্রায় দশটা আমি খুঁজে বের করেছি একজন মানুষ হয়ে। তার মানে বুঝুন পুরো বাংলার কি অবস্থা। তাহলে এই ভোটগুলো যদি ভোট বাক্সে পড়ে তাহলে গণতন্ত্র কোথায় যায়?
একদম না। SIR হলে সাধারণ মানুষের সব থেকে বেশি সুবিধা হবে। এই ভুল বার্তাটি যে মানে দলই দিক না কেন সেটা মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে SIR করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তাদের ভোটটি কোনো রকমভাবে চুরি না হয়। মৃত ব্যক্তিদের ভোট রয়েছে, আমরা প্রচুর ভোটের যখন আমরা বেরোচ্ছি ওই করতে, স্ক্রুটিনি করতে, তখন দেখছি যে দু বছর চার বছর আগেও মারা গেছে, তার ভোটটি এখনও বর্তমান রয়েছে। এই সব ভোটগুলো যদি কাটা না যায় তাহলে কিন্তু আমাদের ভয়ঙ্কর অবস্থা আরও সামনে রয়েছে। এবং বাংলায় যদি এই দল বদল না হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদম অন্ধকারে তলিয়ে যাবে। তো সুতরাং এই বাংলাদেশি রোহিঙ্গা যারা এখানে আসার চেষ্টা করছে, ঢোকার চেষ্টা করেছে, রয়েছে, তাদেরকে আমরা চাইছি যে আমাদের দেশের বাইরে বার করা হোক।
একটা শেষ প্রশ্ন, যে মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্প পাঁচ হাজার টাকা করে দেবেন রাজ্যে ফিরে আসার জন্য, কিভাবে দেখছেন?
শ্রমশ্রী প্রকল্প এটা নয়, এটা ওনার কর্মীদের কর্মশ্রী প্রকল্প। উনি চাইছেন ওনার কর্মীরা আরও কিছু উনি ইনকামের পথ করে দিচ্ছেন তাদের। আমরা দেখেছি বারবার যে কোনো রকম ভাতাই আসুক না কেন সুবিধাটা ওনার কর্মীরাই পেয়ে চলেছেন। তো এই ওনার কর্মীদের সুবিধার জন্য এটা আর একটা প্রকল্প উনি আনছেন। এটা পুরো ভাওতাবাজি, এর কোনো সত্যতা নেই।
ধন্যবাদ।
উনি তো ভয় পাবেন, উনি তো চাইবেন না যে SIR হোক, কেননা এটা হওয়া উচিত, এটা পুরি পুরো পশ্চিমবঙ্গের মানুষ চাইছে, উনি চাইবে না,
এই যে শ্রমশ্রী প্রকল্প দিচ্ছেন, অন্য রাজ্য থেকে এখানে ফিরে আসলে মান্থলি পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের। পাঁচ হাজারে কি সংসার চালানো যায় এখনকার দিনে?
কখনোই চালানো যায় না। ওনার যাতে ভোট ব্যাংকটা উনি জেতে দু হাজার ছাব্বিশে, ওই জন্য মানুষকে এক জায়গায় জড়ো করছে, যার বাড়িঘর নেই তাকে ক্যাম্পেনিং করে রাখবেন। ওনার কোন ওনার ঘর থেকে নিয়ে আসছে, উনি সমস্ত সাধারণ মানুষের কষ্টের টাকাটা নিয়ে উনি দেখাচ্ছে, কিন্তু পাঁচ হাজার টাকা সংসার চলে না।
গোটা বিষয়টা আপনাদের শোনালাম, কি বলছেন বাংলার মা বোনেরা। সরাসরি তারা বলছেন যে কোনো রাষ্ট্রীয়বাদী মানুষ বা যারা ভারতীয় তারা SIR এর বিরোধী নন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার দুই সালে SIR হয়েছিল তখন তো বিরোধিতা তিনি করেননি, কারণ তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না, ছিলেন বিরোধী নেত্রী। আজ যখন তার সব রাজত্ব, তিনি মুখ্যমন্ত্রী, তাহলে কেন SIR বিরোধিতা করছেন? এই প্রশ্ন কিন্তু আমি তুলছি না, তুলছে সাধারণ মানুষ। এবার আপনারাও প্রশ্ন করুন যে SIR হলে ঠিক সমস্যা কোথায়, কোথায় সমস্যা SIR হলে? কেন একেবারে SIR এর নাম শুনেই মুখ্যমন্ত্রী সিঁদুরে মেঘ দেখছেন? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশন, এবং দেখতে থাকুন the news Bangla.